সামনে নির্বাচনে যদি আহলে হাদিসের কোনো প্রতিনিধি না দাঁড়ায় তাহলে কি কি লেখছে?
তাহলে
জামাতে ইসলামীকে।
জামাত ইসলামকে
আচ্ছা, ভালো করে লিখবেন, কে কি ভোট দেওয়া যাবে?
ভোট দেওয়া যাবে?
তারাও তো ক্ষমতায় আসলে কিছু না কিছু তো ইসলামের জন্য করবে, কিছু না কিছু করবে, তাই না? শুনেন, এ সমস্ত কৌশল ফাইজলামি বদমাশি থেকে তওবা করেন। কথা বুঝছেন? এই দেশটা গণতান্ত্রিক দেশ হিসেবে পরিচিত, তাই না? যদি কোনো দল ওয়াদা করে যে আমরা ক্ষমতায় গেলে একবারে কোরআন এবং হাদিস মোতাবেক সহিহ হাদিস মোতাবেক রাষ্ট্র পরিচালনা করব, যদি কেউ মাঠে নামে আপনি তাদের সাথে থাকবেন, ঠিক আছে? আর কারোর সাথে থাকা যাবে না। একবারে এক বাক্যে কথা, এর দ্বারা কল্যাণ হবে না, কখনোই না। আহলে হাদিসরা কোনোদিনের সাথে ছিল না, ভবিষ্যতে থাকবে না ইনশাআল্লাহ। মনে থাকবে? যখন প্রেক্ষাপট আসবে বলে দিবে। আচ্ছা, ডক্টর ইউনূসকে কি ভোট দিয়েছিলেন আপনারা? হ্যাঁ, ভোট দিয়েছিলেন? ক্ষমতায় কেন নামাতেই পারছেন না এখনো? সবাই মিলে টানছেন, তাড়াতাড়ি নির্বাচন, তাড়াতাড়ি নির্বাচন। এই আসিফ আর নাহিদকে আপনারা ক্ষমতা বসেছেন? ভোট দিয়েছিলেন? ফখরুদ্দিনকে ভোট দিয়েছিলেন? আল্লাহ ক্ষমতায় বসায় কে? আল্লাহ বসায়। আপনি একটা পরিবেশ তৈরি করেন, দেখেন আল্লাহ আপনাকে দিবেন। কিন্তু আল্লাহ আপনার কাছে যেটা চেয়েছেন সেটা দেননি তো। ইমান চেয়েছেন আর শতামূল চেয়েছেন, ইমানও নাই শতামূলও নাই, আল্লাহ ক্ষমতা দিবেন না আপনাদেরকে। আল্লাহ তুমি আমাদের বোঝার তৌফিক দান করেন, আমিন। জাযাকুমুল্লাহ খায়রান।